মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার গুণাগুলো রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে হেফাজত করেন সবাই মিলে হাতে ধরা যতজনের মোবাইল এগুলো বন্ধ করে ফেলতাম এটা আমার আদেশ অনুরোধ না এটা আমার সরাসরি আদেশ এই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি নিষেধ করলাম এর আমি ধমক দেবো এবং আপনি উঠে যাইতে হবে দয়া করে আবার নিজ দায়িত্ব উঠে গেল আপত্তি নেই নিজে উঠে চলে গেলে আমার কোনো সমস্যা নেই ব্যক্তিগত এটা কোনো নির্বাচনী জনসভা না আমি কোনো প্রার্থী না আমার কোনো মার্কা নাই অতএব সংখ্যা এখানে আমার কাছে কোনো নয় একজন হলেও সমান গুরুত্ব এক লক্ষ হলেও সমান গুরুত্ব কাজে কোনো সমস্যা নেই কোনো অসুবিধা নেই কমের জন্য বলাও শরীয়তের আদেশ বেশির জন্য বলাও শরীয়তের আদেশ নবীজি সাল্লাহ আলহি আসাল্লাম একজনকেও কালেমার দাওয়াত দিচ্ছেন আবার শোয়া লক্ষ্য সাহাবির সামনে আল্লাহর কথা বলছে কাজে দুইটারই কি আছে দলিল আছে কোনো অসুবিধা না কাজে কম বা বেশি কোনো বিষয় না সমস্যা কি হয় মোবাইলে হাতে ধরে মোবাইল রেকর্ড করলে দিল জমে না মানে কলি যায় বসে না মোবাইলে জমা হয় দিলে জমে না আর এটা একেবারে লিখে রাখবেন ছেলেরা তোমরাও মনে রাখবা যদি কোনোদিন আল্লাহ হায়াত দেয় ইনশাল্লাহ আমার নাম মনে পড়ব এই ফেসবুক এই ইউটিউব এই প্রযুক্তি এটা থাকবে না কিন্তু এর দ্বারা যে গুণাগুলো হচ্ছে এগুলো নিয়ে এই ময়দানে দাঁড়াইতো ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই কিন্তু ওই ক্যাসেটে যে সমস্ত মহিলাদের গান জমা ছিল ওনারা এখন তো ওই গান শোনার কেউ নাই ফিতা ক্যাসেটে নাই কিন্তু গুণাগুলো রয়ে গুণাগুলো রয়ে গেছে ওই বাদ্য ওই ড্যান্স সিডি ক্যাসেটে যেগুলো ছিল চ্যাপটা চ্যাপ্টা সেগুলো এখন আর নাই কিন্তু ওই নায়িকাদের নাচ ওই নর্তকীদের নাচ ওই গুণাগুলো এগুলা রয়ে গেছে এগুলো আমল নামার আছে কিনা বলেন বাংলাদেশের একজন নায়িকা সাবানা খুব সম্ভব না উনি বারবার অনুরোধ করছেন শত শতবার সরকারিভাবে আবেদন জানাইছে বিভিন্নভাবে যে তার ছবিগুলো যেন আর কি না হয় প্রচার করা না করে নারী আল্লাহ মাফ করলে সেটা ভিন্ন আল্লাহর হাতে তবা করলে মাফ আল্লাহ করতেই পারে কোনো অসম্ভবের কিছু না কিন্তু যে নারী তবা বিহীন মারা গেল সে তো জানেই না করতে হয় এই জন্য এটাই সত্য প্রত্যেক আধুনিক নতুন প্রযুক্তি পিছনটাকে ছুঁড়ে ফেলে দেয় ফেলে দেয় টেলিগ্রাফ ছিল আগে এখন আর নাই আমরাও দেখছি ছোটবেলায় ছোট্ট কাগজে টেলিগ্রাফ আস চিঠির মতো মত চিঠির চাইতে একটু দ্রুতকামী টেলিগ্রাফ এগুলো এখন আর নাই এরপরে ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই আগে জামাই বিয়ে সাদির মধ্যে বিদেশ যা বিদেশে গিয়া মানুষ ছ মাস এক বছরের ভিতরে এরকম কালো বেশি এনজয় করত ফাটাইত হ্যাঁ সেঞ্জার ফাটাইতো আগে মেড জাভান জাপান ওই এখন আর এগুলা নাই চ্যাপটা চ্যাপটা সিডি এগুলো এখন আর নেই ডাকপিও চিঠি এর প্রচলন এখন নাই বললেই চল আমরা পুরা ছাত্র জীবন চিঠির মাধ্যমেই বাড়িতে খোঁজ খবর পোস্ট কার্ডের মধ্যে আব্বা টাকা পাঠাইতো মানি অর্ডার একটা ছোট কাগজের মধ্যে নিচে দিয়ে কুদ্র জায়গা ছিল লেখার এটার মধ্যে আব্বা লিখে দিত আনিস তিনশো টাকা পাঠাইলাম পাই আছো ফিরতি চিঠির মাধ্যমে জানাইস বা জানাইও খালাস এতটুকুই ছিল তা আবার চিঠি দিয়ে আবার জানাইতাম বাসায় যে টাকা পাইছি তো সেগুলি এখন কই তাহলে আমার বয়স হলো চুয়াল্লিশ বছর উনিশশো সনে আমার জন্ম তাহলে ৪৪ বছরের প্রথম দশ বছর বাদ দেয় সময় আমি কিছু বুঝি নাই ধরে নিলাম তাহলে পরবর্তী চৌত্রিশ বছরের ভিতরে মাত্র আমার চোখে দেখা এতগুলো প্রযুক্তি যেগুলো ছিল আমি দেখছি সেগুলো এখন নাই তাহলে আগামী চল্লিশ বছরের ভিতরে এই প্রজন্মেরও অনেক কিছু যারা এখন দেখছে থাকবে বোঝেন নাই কিন্তু গুণাগুলো

আমি আল্লাহ সামনে সাক্ষ্য দেব আল্লাহ বলছে এই তিনটাকেই হাসরের দিন জিজ্ঞেস করা হবে আল্লাহ জিজ্ঞেস করবেন কান তুমি বলো কি কি শুনেছ চোখ তুমি বলো কি কি দেখেছ দিল অন্তর তুমি বলো কি কি ভেবেছ প্রতিটা ভাবনার হিসাব দুটা প্রতিটা ভাবনা হৃদয়ের প্রত্যেকটা কল্পনার হিসাব দিতে হবে বেডি আরেকজনের আমলে বসে বসে ভাবলেন অসৎ কল্পনা করলেন মা তুবলাস আল্লাহ কাআলা বলেন তোমাদের গোপন বিষয়গুলো অন্তরে আখেরের দিন খুলে দাও খুলে দাও আফলা يعلم اذا بعث رما في القبور احرس لما في الصدور আল্লাহ বুঝি জানো কি বান্দা কবর থেকে যখন আখেরের ময়দানে উঠানো হবে কি হবে জানো احرس لما في الصدور ভিতরে অন্তরের ভিতরে বুকের ভিতরে যা ছিল সেগুলো প্রকাশ হবে সেগুলোও প্রকাশ চিন্তা করেন তো আমাদের প্রত্যেক মানুষ চোখ দিয়ে যা দেখে তা প্রথম গিয়া জমা হয় অন্তরে অন্তর এজন্য আরবিতে বলে আল আইনু মির আতুল কাল আর আই নু মির এতুল কাল চোখ হৃদয়ের আয় না চোখ মূলত কিসের আয় না ডারবি প্রভাত হৃদয়ের আয় না চোখ প্রথম কালেক্ট করে হৃদয়ে এসে জমা হো এই হৃদয় থেকে যাবতীয় প্ল্যান প্রোগ্রাম সামনে কি আগাবে না না আগাবে এই নারী আরও দেখবে কিনা না না দেখবে এই নারীদের ভালোবাসবে কি তার পিছনে পিছনে গুড়গুড় করবে কিনা আরো কত রকমের অসৎ কি কি হইতে পারে পুরা এরপরে দিলে বসে বসে করতে আগে চোখ তথ্য সংগ্রহ করে এরপরে অন্তর প্ল্যানিং সাজা প্ল্যানিং সাজা এই জন্য দোস্ত এটা জরুরি শুধুমাত্র মোবাইলে জমা হবে কোনো হবে না এগুলা থাকবে ফায়দা না এই যে সমস্ত ছেলেরা ইউটিউবারে যে স্ট্যান্ড নিয়ে ভিডিও করে না জায়গায় জায়গায় ওদের সাথে আমরা অনেকবার কথা বলছি এদের এগুলোর মধ্যে অনেক বিধিনিষেধ আছে কোনো বক্তা ইসরায়েলের বিরুদ্ধে বেশি বললে ওটা মার্ক করা হয় আমেরিকার বিরুদ্ধে বেশি বললে মার্ক করা হয় ইনকাম কমে যায় ভিউ কমে যায় কি কি অনেক কিছু আছে কি আমি বুঝিও না অনেক কথা এগুলা বুঝছেন অর্থাৎ যত কিছুই বলি আমরা ফেসবুক বলেন আর ইউটিউব বলেন এটা নিয়ন্ত্রণ তো ইয়াহুদিদের হাতে শতভাগ নিয়ন্ত্রণ কার হাতে ওদের মায়া না হয়ে আমাদের কাছে আসে না আগে দেখে এবং প্রত্যেক অক্ষর বা যে ভাষাই বলু ইংলিশে ট্রান্সলেট হয় কথা আমি যদিও বাংলা বলতেছি শতভাগ ইংরেজিতে সেটা কি হয় ট্রান্সলেট হয় সবাগ তারা প্রতি অক্ষর বুঝে কি বলতেছে বয়স্ক মুরব্বীরা এগুলো বুঝতেন না আর বুঝার দরকার নাই যে কয়দিন আছে না বুঝে সান কবরে যেতেন বুঝলে মাতার ধরতো নামে আপনি বলবেন আয় ও বুঝি কথা প্রথম আমারে যে দিন বলছে যে আরও আগে যে হুজুর ডাইরেক্ট সৌদি আরবদের কথা বলে ছবিতে দেখা যায় আমি সব পরে দেখছি না দেখা যায় এখন এটা বোঝে না এমন বাচ্চা আসেনি তো বাচ্চাও তো শুইয়া শুইয়া তার আব্বার সাথে কথা বলে ছবি দেখে দেখে এখনকার লেটেস্ট প্রযুক্তি এরা কৃত্রিম এক ধরনের বুদ্ধিমত্তা কৃত্রিম একেবারে আটশো কোটি মানুষ সম্পর্কে তথ্য তাদের কাছে আছে পৃথিবীর যেই কোনো বিষয় তাদের কাছে তথ্য আছে এই মোবাইলের অ্যাপস আপনি আমার নাম জিগান হে আমার চোদ্দ গোষ্ঠীর ঠিকানা বলুন এটা মানুষ না মানুষ না এটা আপনার এক ধরনের অ্যাপস অর্থাৎ প্রযুক্তি আধুনিকতা তাইলে বুঝা গেল প্রতি মুহূর্তে নিত্য নতুন আধুনিকতা প্রযুক্তি আসতেছে কোরানুল করিমের মধ্যে আল্লাহ তালা বুঝে মুন ওয়াল খাই লাওল বিখা লাওল হামিরা লিটার কবুহা ওয়াজিনা আশ্চর্য আয়াত আল্লাহ তালা বলেন ঘোড়া গাধা খচ্চর এগুলো আমি আল্লাহ তালা এখন তোমাদের যানবাহন হিসাবে চড়ার জন্য সৌন্দর্যের উপকরণ হিসাবে দিলাম যেমন একটা একজন লোকের একজন একটা প্রাইভেট কার এটা একটা সৌন্দর্যময় জিনিস তার একটা বাহন আল্লাহ বলেন এখন আমি তোমাদেরকে চড়বার জন্য গাদা ঘোড়া খচ্ছর দিলাম তবে শোনো এখানে শেষ না অয়াহ আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করতে থাকবেন মালা তা আলামুন যা তোমরা জানো না সামনে আস্তে আস্তে বাড়তে থাকবে লুকুম আলা তা এবং তিনি সৃষ্টি করবেন ওই ওই জিনিসগুলো যা তোমরা কি তাইলে সেই গাদা গোড়া খচ্চর আধুনিক হইতে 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 এখন কত অত্যাধুনিক যানবাহন অত্যাধুনিক যানবাহন আমরা যুগ যুগ ধরে এক সময় ছিল হজে যাই তো আল্লাহর বান্দারা আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর আগে যে পানির জাহাজে করে জীবনের তরে গ্রাম সকলের থেকে দোয়া দায়িত নিয়া সমস্ত লেনদেন ক্লিয়ার কইরা মাপ সাপ নিয়া এরপরে কি যাইত আল্লাহর ঘরে হজে যাইত মানে আর কোনদিন ফিরবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই ছয় মাস এক বছর পরে আল্লাহ নাইলে আবার কি আসতো ফেরত আসতো এখন ফজরের নামাজ বাংলাদেশে পড়লে জহরের নামাজ হারাম শুনি ফিরিয়া বলে ছয় ঘন্টায় বিমান ফ্লাই হইলে ঢাকা এয়ারপোর্ট থেকে জিদ্দা ছয় ঘন্টা পরে নাম মাত্র ছয় ঘন্টা তাইলে বলে যাই হোক আমার বলার উদ্দেশ্য হলো প্রিয় ভাই নৌজওয়ান মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার গুণাগুলো রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে হেফাজত করেন কোরআনুল করিমের আঠারো নম্বর পারা চব্বিশ নম্বর সুরা সুরাই নূর এই সুরার তিরিশ নম্বর আয়াত আমি পড়ছি এই মাত্র এই অল্প একটু সময় আমি এই আয়াতকে সামনে রেখে অল্প কিছু কথা বলতে চাই আল্লাহ তালা আমাদেরকে দান করে প্রথম যে কথাটা বুঝতে হবে এক মানুষের জন্য আল্লাহ তালার দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো ইমান এই গোটা সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর দেওয়া নিয়ামত তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত পরিপূর্ণ নিয়ামত ইমান কোরআনুল করিমের মধ্যে আছে ও আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতাও ওয়া বাতিনা আল্লাহ তাআলা বলেন তিনি তোমাদের উপরে তার নিয়ামত সমূহ প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত সমূহ আসবাগা পরিপূর্ণ করেছেন ইসবাগ মানে পূর্ণ করা তা তাফসীরের মধ্যে আছে কোন বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন যখন সাইতলার ছাদ ডালায় শেষ হয় কি বলে উনি যেটা টার্গেট দিয়েছে চাইতলা বিল্ডিং এটা যখন পূর্ণ শেষ হয় অনেক মানুষ আমাদের দেশে বলে আজরা খাস দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে শুধু আর এই সাইতলার যদি ডালায় হয় আল্লাহর রহমতে যদি গটটা একটু ফিনিশিং করে শেষ করতে পারি আর একটা ছেলে দোয়া করেন তারে যদি একটু কোন রকম চাকরি বাকরি বা বিদেশ একটা লাইন করে দিতে পারি ছোট মেয়েগা যদি কোন রকমে আল্লাহ আল্লাহ করে বিয়ে দিয়ে লাইতে আল্লাহর রহমতে আর আপনার দোয়ায় দশজনের দোয়ায় আর কোনো টেনশন নেই মাসাল জিন্দিগির মাকসাত ক্লিয়ার পৃথিবীতে যে উদ্দেশ্যে আসছিল চাইতলা শেষ করার জন্য আল্লাহ দয়ায় চাইতলা শেষ হয়েছে দুনিয়ায় আসার মাকসাদ ছিল ছোট ফুলাগা পর্যন্ত বিদেশ পাঠানো আল্লাহর পাখির দয়ায় ফুলাগাও বিদেশ গেছে মাইয়াগাও বিয়া দিছে আল্লাহর মেহরবানি পৃথিবীতে আসার উদ্দেশ্য ওনার হাসিল এখন আর কোনো টেনশন নেই ওনার মরলেও কোনো দুঃখ নাই মরলেই তো ফেরেস্তা আফেল মালটা নাস্তা পানি নিয়ে ফেরস্তা কবরে বসে রয়েছে আপনি শুধু মরবে না মরণের জন্য না বসে রয়েছে ফেরেস্তা আহ এই হলো মুসলমানের হিসাব এক মুসলমান এটা বললে এর চাইতে বড় আফসোস আর কি হইত মরে না বুড়া মিয়া কেন আহ মনে হয় নাতিগার বউ ছাইয়া গেছে একটা না তীর্থনাথ বেশি আফসোস জীবনের একটা আকাঙ্ক্ষা শেষ এই নাতিগার বউটা যদি ছাইয়া যেতে মূল্য আর দুঃখ জীবন কারণ উনি জানে কবরে প্রথম প্রশ্ন আপনার নাতির বোন নাম কি এটা হইল সুয়াল জবাব প্রথমটা এই জন্য উনি চাচা মরে না নাইলে উনি আরো দু চার বছর আগে মারা যাইত শুধু নাতির বৌগের লেগে মরে না আফসু আমারে বলছি এটা আমি মিথ্যা বললাম আমাকে বলছে বললাম যে এরকম তারা ওরা করতেছেন কেন ছেলের বউয়ের জন্য

এই মোমেনের স্বপ্ন হইতে পারে এক মোমেনের আখিরি তামান্না এটা হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাইলে বললাম আল্লাহ তালা সবচেয়ে বড় নিয়ামত যেটা দিয়েছেন আসবাগা জাম পূর্ণ নিয়ামত একজন বিশ্ববিখ্যাত মুফাসির হজরত আবদুল্লাহ আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমার ছাত্র মুজাহিদ ইবনে জবর রহমতুল্লাহ আল মুজাহিদ জগৎ বিখ্যাত মুফাসির ছিলেন তাবি উনি বলছেন কোন বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন যখন ওই বান্দা ইমানের দৌলত নিয়ামত যখন পায় তো তখনই বলা হয় যে আল্লাহ তালা তার উপরে নিয়ামত পূর্ণ করেছেন ইমানবিহীন গোটা দুনিয়া আল্লাবিহীন গোটা দুনিয়া যদি হাজার লক্ষ বারো পায় সে কিছুই পায় আল্লাহকে পেয়ে গোটা দুনিয়া যদি কিছু না পায় সে কিছুই হারায় নাই আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিম হুজুর এটা বেশি বলে আল্লাহকে পেয়ে যদি সব হারায় কিছুই হারায়নি আল্লাহকে না পেয়ে যদি সব পায় কিছুই পায় মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদ পরী রহমতুল্লাহ বলতেন তুমি আল্লাহকে পেয়েছ সব পেয়েছ তুমি আল্লাহকে পাওনি কিছুই পাও হাকিম উলুমত মুজাদ্দিদুল মিল্লাত হজরত মাওলানা শাহ আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আজাল্লে শ্রেষ্ঠতম খলিফা খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ বলতেন যে মেরা তু সব মেরা আল্লাহ যখন আপনি আমার সবই আমার আসমানও আমার জমিনও আমার আগার ইত্তু নিহি মেরা তো কুই সাই নিহি আপনি আমার নাই নয় তো আমার আর কিছুই যার আল্লাহ নাই তার কিছু যার রব নাই যার মালিকের সাথে বন্ধন নাই আল্লাহর সাথে যার বন্ধন নাই খোদার কসম তার জীবনে কিচ্ছু নাই তার কিছু নাই কারণাদিন বিহর বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ আল্লাহ কালা বলেছেন বেঈমান নাফরমান পাপীর সারা জিন্দগির আমল কর্ম আল্লাহ বলছে ওই তুষের মতো ওই ছাইয়ের মতো যে ছাই এমন জায়গায় স্ফুত দিছে যে কিছুক্ষণের মধ্যে একটা ঝড়ো বাতাস এসে এই ছাই সব উড়াইয়া ফেলছে আর একটা ছাই আর ফিরাইয়া আনার সুযোগ নাই কোদার কসম আল্লাহ বলেন নাফরমান পাপীর আল্লাকে বাদ দিয়ে যা করছে

সারা জীবনের কর্মকাণ্ড ওই রকম মরিচিকার মতো যে তৃষ্ণার্থ ব্যক্তি প্রখর রদ্রের মধ্যে দূরে তাকে এলে দেখে পানি থই থই করতেছে যখন পানির কাছে গিয়ে যায় দৌড়াইয়া গিয়া দেখে কিছু যে ভাবছিল ওইগুলো পানি এই যে আমাদের এসব ডালা রাস্তার মধ্যেও

আল্লাহ বলছে সমস্ত পাপি নাফরমান সমস্ত হারাম দুনিয়ায় আল্লাহ লস লস ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত যারা মনে মনে ভাবছিল আমি বড় সুন্দর সুন্দর কাজ করেছি হুজুর বিল্ডিং করেছি দেখার মতো একটা বাউন্ডারি ওয়াল দিছি সায়া থাকার মতো একটা গেট করছি তিন লাখ টাকা এস এস ফাইভ এর গেট এক একটা দরজা বিশ্বাস করে হুজুর একদম মালুশিয়ান সেগুন কাঠ এক লাখ টাকার কমে একটা দর্জা নাই ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা দুনিয়ার সাজানোর জন্য অনেক টাকা খরচ করছি আল্লাহ দালা বলেন ও ভাবে ছিল অনেক সুন্দর কিছু করেছে আসলে ও খাসারা ও লস লস ক্ষতিগ্রস্থ ক্ষতিগ্রস্ত আখসারিন ও ক্ষতিগ্রস্ত